তো দেখো দিনটা ছিল জন্মাষ্টমীর দিন, আর সকাল সকাল কাকিমা যেহেতু জন্মাষ্টমী পুজো করে, তো সকাল সকাল দেখো লুচি, ঘুগনি, কুমড়োর তরকারি সমস্ত কিছু দিয়ে দিয়েছিল। খেয়েও নিলাম সকালের খাবারটা। তারপরে তিথিরা দেখো ওরাও পুজো করেছে আর প্রসাদ দিয়ে গেছে। আর মা এখানে রান্না করছে কুমড়ো ভাজা, আলু ভাজা, ডাল আর হচ্ছে এখানে কচুর তরকারি। তারপরে আমার মেয়েকে একটু রাধা সাজাবো ভাবলাম, তো রাধা তো না, ও কৃষ্ণই সেজে গেল। সমস্ত কিছু খুলে ফেলেছিল। তো দেখো এই তো খুলেও ফেলেছে, ওই যে উপরের যে টপটা তার দড়িটাও ছিঁড়ে ফেলেছে। আর আমি বাড়িতে ওটাই বলছিলাম যে সব বাচ্চাগুলোকে কি সুন্দর সাজিয়ে রেখেছে, একে যে কি কবে সাজাতে পারবো। আমার বন্ধু পৌলমী ওর ছেলেকেও সাজিয়েছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম কতক্ষণ ছিল, ওরও সেই একই অবস্থা আমার। ওর ছেলে আবার ফুলের মালাটাই ছিঁড়ে ফেলেছে। তো একই অবস্থা আর কি সবাইকার। তারপরে আমরা দুপুরে খেতেও বসে পড়েছিলাম। এই তো আমাদের খাবারের মেনু, তোমাদের তো তখন বললাম। আর সন্ধ্যাবেলায় দেখো কাকিমা যেহেতু পুজো করবে সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছিল। এখানে তাল ফুরুলি, তারপরে তালের লুচি, বিভিন্ন ধরনের ভাজাভুজি করে নিয়েছে। আর আমাদের ঘরেও না একটা গোপাল আছে, মানে ওটা এমনি পুজো দেওয়া হয়। তো মা বললো একটুখানি কাকিমার থেকে সব কিছু নিয়ে এসে একটু দিয়ে দিতে ঠাকুরকে একটু প্রসাদ। মেনলি ওই গোপালটা কিন্তু আমি মানে কিনেছিলাম ভান্ডার হিসাবে। তো তারপরে দেখো একটা মা ওখানে রেখে দিয়েছিল, তো একটু খেতেও দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম একটু তুলসী পাতা। তারপরে দেখো আমার মেয়ে ওর ছর্দিদা পুজো করছে, তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমার মাও যখন ওরকম পুজো করে ওরকম খাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আর এখানে দেখো কেমনভাবে দেখছে, ও যেন সমস্ত কিছু জানে, এরা এমনভাবেই দেখছে। তো ওর এটা প্রথম জন্মাষ্টমী। তো দেখো এই তো কি সুন্দর সাজিয়েছে, দেখো মুকুটটা বেশ ভালোও লাগছে। আর এখানে পুজো হচ্ছে, আর আমার মেয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছে। ওর আবার এটা চাই ওটা চাই করে যাচ্ছিল।
দেখতে পাচ্ছি হয়েছে। তুমি তো গোপাল হয়ে গেল। না দে একবার, দে একবার তুলে। না না করো, না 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 না।
না না করি না না
শাঁখ বাজাবো, ঘন্টা বাজাবো।
খুলে নে দিদি, অসুবিধা হবে। নম করো।
তুমি বাজাবে? তারা একবার বাজিয়ে দিবে। পড়ে যাবে, পায়ে পায়ে পড়ে যাবে, দাও।
তো তারপরে দেখো আমার বাবা যেহেতু অষ্টম গর্ভে ছিল, তো বাবাকেও খাবার দেওয়া হয় প্রতি বছরই। আর আমার মেয়ে দেখো এখানে ওর দাদাকে দেখছে। আমার বাবাও অনেক ছোটোবেলাতেই মারা গেছে। আমি তখন এখন যেরকম আমার মেয়ের বয়স ওই 11 মাস, তখনই আমার বাবা মারা গিয়েছিল। তো আমি তো কিছুই বুঝি না বলতে পারো। তো দেখো এখানে আমি বাবাকে মালা টালা পরিয়ে দিচ্ছি। এটা আমার দিদি বা কাকা দেয়। আর আমি সেদিনকে মানে আমার শ্বশুরবাড়িতে চলে আসছিলাম, তো তখনই খাবারটা দিয়েই আর কি এলাম। যেহেতু আমি ছিলাম তো মা বলল তুই খাবারটা দিয়ে দে, তো খাবারটা দিয়ে দিলাম। আর আমার মেয়ে দেখো কিভাবে দেখছে। তো তারপরে এখানে তো হয়ে গেল, এবারে আসার পালা এখানে। তো এখন দেখো আমার মেয়ে ওই যে আমার কাকিমা সব খাবারের ভান্ডার নিয়ে বসে আছে। ওর তো চাই, মানে এমনি খাবারের দিকে তো তোমাদের বললাম এমনি খাবার খায় না, কিন্তু এই সব খেতে পারলে খুব ভালো। সকাল থেকে যে কত কিছু খেয়েছে, এই চিড়ে।